পিতরের দ্বিতীয় পত্র, এক অধ্যায়। আমি সিমন পিতর, যীশুখ্রিস্টের একজন প্রেরিত শিষ্য ও দাস, যারা আমাদের ঈশ্বর ও পরিত্রাতা যীশুখ্রিস্টের ধার্মিকতার মাধ্যমে আমাদের মতোই বহুমূল্য বিশ্বাস পেয়েছে, তাদের উদ্দেশ্যে এই পত্র লিখছি। ঈশ্বর ও আমাদের প্রভু যীশুখ্রিস্টের বিষয় জ্ঞান লাভের মাধ্যমে তোমরা প্রচুর পরিমাণে অনুগ্রহ ও শান্তির অধিকারী হও। আহ্বান ও মনোনীত হওয়া সম্পর্কে নিশ্চয়তা। যিনি নিজ মহিমা ও মহত্বে আমাদের আহ্বান করেছেন, তার তত্ত্বজ্ঞান দ্বারা তার ঐশ্বরিক পরাক্রম আমাদের জীবন ও ভক্তি পরায়ণতা সম্পর্কে যা কিছু প্রয়োজন সব কিছুই দান করেছেন। এসবের মাধ্যমে তিনি আমাদের তার অত্যন্ত মহান ও বহুমূল্য সব প্রতিশ্রুতি দিয়েছেন। তোমরা যেন সেগুলির মাধ্যমে ঐশ্বরিক স্বভাবের অংশীদার হও। সেই সঙ্গে মন্দ কামনা বাসনার দ্বারা উদ্ভূত যে জগতের কলুষতা, তা থেকে তোমরা পালিয়ে যেতে পারো। বিশেষ এই কারণেই তোমরা সর্বতোভাবে চেষ্টা করে তোমাদের বিশ্বাসের সঙ্গে যুক্ত করো সৎ আচরণ, সৎ আচরণের সঙ্গে জ্ঞান ও জ্ঞানের সঙ্গে আত্মসংযম, আত্মসংযমের সঙ্গে নিষ্ঠা, নিষ্ঠার সঙ্গে ভক্তি ও ভক্তির সঙ্গে একে অপরের প্রতি স্নেহ এবং একে অপরের প্রতি স্নেহের সঙ্গে ভালোবাসা। কারণ তোমরা যদি এই সমস্ত গুণের অধিকারী হয়ে সেগুলির বৃদ্ধি ঘটাও, তাহলে সেগুলি তোমাদের প্রভু যীশু খ্রিস্টের সম্বন্ধে জ্ঞান লাভের পথে তোমাদের নিষ্ক্রিয় বা নিষ্ফল হতে দেবে না। কিন্তু কারো মধ্যে যদি সেগুলি না থাকে, সে অদূরদর্শী ও অন্ধ। সে ভুলে গেছে যে তার অতীতের সব পাপ থেকে সে শুদ্ধ হয়েছে। সেই কারণে ভাই বোনেরা, তোমাদের আহ্বান ও মনোনীত হওয়া সম্পর্কে সুনিশ্চিত হওয়ার জন্য তোমরা সবাই আরও বেশি আগ্রহী হও, কারণ তোমরা এসব বিষয় সম্পন্ন করলে তোমরা কখনো ব্যর্থ হবে না। আর তোমরা আমাদের প্রভু ও পরিত্রাতা যীশুখ্রিস্টের অনন্ত রাজ্যে সাদর অভ্যর্থনা লাভ করবে।
শাস্ত্রের বিভিন্ন ভবিষ্যৎবাণী। অতএব আমি এই সমস্ত বিষয় প্রতিনিয়ত তোমাদের মনে করিয়ে দেব, যদিও তোমরা সেসব জানো এবং এখন যে সত্য তোমরা জেনেছ তাতেই দৃঢ়রূপে প্রতিষ্ঠিত আছো। এই দেহরূপ তাঁবুতে আমি যতদিন বাস করব ততদিন তোমাদের মনে করিয়ে দেওয়া আমার কর্তব্য বলে মনে করি, কারণ আমি জানি খুব শীঘ্রই আমাকে তা ছেড়ে যেতে হবে। প্রভু যীশু খ্রিস্ট আমাকে তা স্পষ্টই জানিয়ে দিয়েছেন। আমি আপ্রাণ চেষ্টা করে যাব যেন আমার চলে যাবার পরেও তোমরা এসব বিষয় সব সময় মনে রাখতে পারো। তোমাদের কাছে যখন প্রভু যীশু খ্রিস্টের পরাক্রম ও আগমনের কথা বলেছিলাম, তখন আমরা কৌশলে কোনো কল্পকাহিনীর আশ্রয় গ্রহণ করিনি, কিন্তু আমরা ছিলাম তার মহিমার প্রত্যক্ষদর্শী, কারণ তিনি পিতা ঈশ্বরের কাছ থেকে সম্মান ও গৌরব পেয়েছিলেন। যখন রাজসিক মহিমা থেকে এক বাণী তার কাছে উপস্থিত হল, ইনিই আমার প্রিয় পুত্র, যাকে আমি প্রেম করি, এর প্রতি আমি পরম প্রসন্ন। আমরা যখন তার সঙ্গে সেই পবিত্র পর্বতে ছিলাম, আমরা নিজেরাও স্বর্গ থেকে শোষিত সেই স্বর শুনেছি। আবার আমাদের কাছে ভাববাদীদের বাণীও রয়েছে, যা আমাদের আরো সুনিশ্চিত করেছে, এবং তোমরা এ বিষয়ে মনোনিবেশ করলে ভালোই করবে, কারণ যতদিন না দিনের আলো ফুটে ওঠে ও তোমাদের হৃদয়ের আকাশে প্রভাতী তারার উদয় হয়, ততদিন এই বাণী হবে অন্ধকারময় স্থানে প্রদীপের মতো। সর্বোপরি তোমাদের অবশ্যই বুঝে নিতে হবে যে শাস্ত্রের কোনো ভবিষ্যৎবাণী ভাববাদীর নিজের ব্যাখ্যার বিষয় নয়, কারণ মানুষের ইচ্ছা থেকে কখনো ভাববাণীর উদ্ভব হয়নি। মানুষেরা পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হয়ে ঈশ্বর থেকে যা পেয়েছেন তাই বলেছেন। পিতরের দ্বিতীয় পত্র দুই অধ্যায়, ভণ্ড শিক্ষক ও তাদের বিনাশ।
কিন্তু সেই ইসরায়েলি প্রজাদের মধ্যে ভণ্ড ভাববাদীরাও ছিল, যেমন তোমাদের মধ্যে ভণ্ড শিক্ষকদের দেখা যাবে। তারা গোপনে ধ্বংসাত্মক মতবাদ প্রচার করবে, এমনকি যিনি তাদের কিনে নিয়েছেন সেই সার্বভৌম প্রভুকেই অস্বীকার করবে। তারা দ্রুত নিজেদের বিনাশ ডেকে আনবে। বহু মানুষই তাদের ঘৃণ্য আচরণের অনুসারী হবে আর তাদের জন্য সত্যের পথ নিন্দিত করবে। এসব শিক্ষক লোভের বশবর্তী হয়ে তাদেরই রচিত কল্পকাহিনীর দ্বারা তোমাদের শোষণ করবে। দীর্ঘ সময় ধরে তাদের উপরে শাস্তি নির্ধারিত রয়েছে এবং তাদের বিনাশের আর দেরি নেই। কারণ স্বর্গদূতেরা পাপ করলে ঈশ্বর তাদের নিষ্কৃতি না দিয়ে নরকে পাঠিয়ে দিলেন, বিচারের জন্য অন্ধকারাচ্ছন্ন পাতালে শিকল দিয়ে বন্দী করে রেখে দিলেন। তিনি প্রাচীন পৃথিবীকে নিষ্কৃতি না দিয়ে ভক্তিহীন লোকদের উপরে মহা প্লাবন এনেছিলেন, কিন্তু ধার্মিকতার প্রচারক নোহ ও অপর আরও সাতজনকে রক্ষা করেছিলেন। তিনি সদম ও গমোরা নগর দুটিকে দোষী সাব্যস্ত করে ভস্মীভূত করেছিলেন, যেন ভবিষ্যতে ভক্তিহীন লোকদের প্রতি কি ঘটবে তার দৃষ্টান্ত স্থাপন করেন। কিন্তু লোট নামের এক ধার্মিক ব্যক্তিকে, যিনি উচ্ছৃঙ্খল মানুষদের স্বেচ্ছাচারে যন্ত্রণা ভোগ করতেন, তাকে তিনি উদ্ধার করেছিলেন। কারণ সেই ধার্মিক ব্যক্তি দিনের পর দিন তাদের মধ্যে বাস করে তাদের অনাচার দেখে ও শুনে তার ধর্মময় প্রাণে কষ্ট পেতেন। যদি তাই হয়, তাহলে প্রভু জানেন কিভাবে ধার্মিকদের বিভিন্ন পরীক্ষা থেকে উদ্ধার করতে হয় এবং অধার্মিকদের কিভাবে বিচার দিনের জন্য রাখতে হয়, যদিও সেই সময় পর্যন্ত তাদের শাস্তি অব্যাহত রাখেন। এ কথা বিশেষ রূপে তাদের ক্ষেত্রে সত্য যারা পাপময় প্রবৃত্তির কলুষিত, কামনা বাসনার অনুসারী হয় ও কর্তৃত্বকে অবজ্ঞা করে। এরা দুঃসাহসী ও উদ্ধত। এরা দিব্যজনেদের নিন্দা করতে ভয় পায় না। তবুও স্বর্গদূতেরা, যদিও তারা বেশি শক্তিশালী ও বেশি ক্ষমতাসম্পন্ন, তারা কিন্তু এদের বিরুদ্ধে প্রভুর সাক্ষাতে কুৎসাপূর্ণ অভিযোগ করেন না। কিন্তু এই লোকেরা যে বিষয় বোঝে না সেই বিষয়েরই নিন্দা করে। তারা হিংস্র পশুর মতো ইতর প্রবৃত্তির প্রাণী। তাদের জন্ম কেবলমাত্র ধরা পড়ে ধ্বংস হওয়ার জন্যই হয়েছে। পশুর মতোই তারা বিনষ্ট হবে। তারা যে অনিষ্ট করেছে তার প্রতিফলে তারা অনিষ্টই ভোগ করবে। তাদের কাছে সুখ ভোগের অর্থ হল প্রকাশ্যে দিনের আলোয় ভোজন পানে মত্ত হওয়া। তোমাদের সঙ্গে ভোজসভায় যোগ দেওয়ার সময় তারা উচ্ছৃঙ্খল ভোগ বাসনায় কলঙ্ক ও লজ্জার কারণ হয়। তাদের চোখ ব্যভিচারে পূর্ণ। তারা পাপ করতে কখনো ক্ষান্ত হয় না। যাদের মতিগতির কোনো ঠিক নেই তাদের ব্যভিচারে প্রলুব্ধ করে। তারা অর্থ লালসায় অভ্যস্ত। তারা অভিশপ্ত বংশ। তারা সহজ সরল পথ ত্যাগ করে বিয়রের পুত্র বিলিয়মের পথ অনুসরণ করেছে, যে দুষ্টতার পারিশ্রমিক ভালোবাসত, কিন্তু সে তার দুষ্কর্মের জন্য কথা বলতে পারে না এমন এক পশু, এক গর্দভের দ্বারা তিরস্কৃত হল। সেই গর্দভ মানুষের ভাষায় কথা বলে সেই ভাববাদীর অন্যায় কাজ সংযত করেছিল। এই লোকেরা জলহীন উৎস ও ঝড়ে উড়ে যাওয়া কুয়াশার মতো। তাদের জন্য ঘোরতর অন্ধকার সংরক্ষিত আছে, কারণ তারা অসার ও দাম্ভিক উক্তি করে এবং পাপপূর্ণ দৈহিক কামনা বাসনার কথা বলে। তারা সেই সব মানুষদের প্রলোভিত করে যারা বিপথে জীবনযাপন করার হাত থেকে সবেমাত্র উদ্ধার পেয়েছে। এই ভণ্ড শিক্ষকেরা তাদের কাছে স্বাধীনতার প্রতিশ্রুতি দেয়, অথচ তারা নিজেরাই অনৈতিকতার কৃতদাস, কারণ মানুষের উপরে যা প্রভুত্ব করে মানুষ তারই দাস। আমাদের প্রভু ও পরিত্রাতা যীশু খ্রিস্টকে জানার পর তারা যদি জগতের কলুষতা থেকে মুক্ত হয়ে আবার তারই মধ্যে জড়িয়ে পড়ে ও পরাজিত হয়, তাহলে তাদের প্রথম অবস্থার চেয়ে শেষের অবস্থা হবে আরো শোচনীয়। তাদের পক্ষে ধার্মিকতার পথ জেনে ও তাদের কাছে যে পবিত্র অনুশাসন দেওয়া হয়েছিল তা অমান্য করার চেয়ে সেই পথ না জানাই তাদের পক্ষে ভালো ছিল। তাদের পক্ষে এই প্রবাদ সত্যি, কুকুর তার বমির দিকে ফিরে যায় আর পরিচ্ছন্ন শূকর কাদায় গড়াগড়ি দিতে ফিরে যায়। পিতরের দ্বিতীয় পত্র তিন অধ্যায়। প্রভুর দিন। প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে এ আমার দ্বিতীয় পত্র। তোমাদের সরল ভাবনা চিন্তাকে উদ্দীপিত করার জন্য এই দুটি পত্রে আমি তোমাদের মনে করিয়ে দিয়েছি, অতীতে পবিত্র ভাববাদীরা যেসব কথা বলে গিয়েছেন এবং তোমাদের প্রেরিত শিষ্যদের মাধ্যমে প্রদত্ত আমাদের প্রভু ও উদ্ধারকর্তা যে আদেশ দিয়েছেন, আমি চাই তোমরা যেন সেগুলি মনে রাখো। প্রথমে তোমরা অবশ্যই বুঝে নিও যে শেষের দিনে ব্যঙ্গ বিদ্রুপকারীদের আবির্ভাব ঘটবে। তারা ব্যঙ্গ বিদ্রুপ করবে ও নিজের নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করবে। তারা বলবে, তার পুনরাগমনের প্রতিশ্রুতির কি হলো? আমাদের পিতৃপুরুষদের যখন থেকে মৃত্যু হয়েছে, সৃষ্টির রচনাকাল থেকে সব কিছু যেমন চলছিল তেমনই চলছে। কিন্তু তারা ইচ্ছা করেই ভুলে যায় যে আদিতে ঈশ্বরের বাক্য দ্বারাই আকাশমণ্ডল সৃষ্টি হয়েছিল এবং পৃথিবী জলের মধ্য থেকে ও জলের দ্বারা গঠিত হয়েছিল। এই জলরাশির দ্বারাই সেই সময় পৃথিবী প্লাবিত হয়ে ধ্বংস হয়েছিল। সেই একই বাক্যের দ্বারা বর্তমান আকাশমণ্ডল ও পৃথিবী আগুনের জন্য সংরক্ষিত আছে, বিচার দিনের জন্য ও ভক্তিহীন মানুষদের ধ্বংসের জন্য রক্ষিত আছে। প্রিয় বন্ধুরা, এই একটি কথা কিন্তু ভুলে যেও না, প্রভুর কাছে একদিন হাজার বছরের সমান ও হাজার বছর একদিনের সমান। প্রভু তার প্রতিশ্রুতি পালনে দেরি করেন না, যেমন কেউ কেউ তা মনে করে। তিনি তোমাদের প্রতি দীর্ঘ সহিষ্ণু। তিনি চান না কেউ যেন বিনষ্ট হয়, কিন্তু চান প্রত্যেকেই যেন মন পরিবর্তন করে। কিন্তু প্রভুর সেদিন আসবে চোরের মতো। আকাশমণ্ডল গুরুগম্ভীর গর্জনে অদৃশ্য হয়ে যাবে, এর মৌলিক পদার্থগুলি আগুনে ধ্বংস হবে এবং পৃথিবী ও তার মধ্যে সব কিছুই আগুনে পুড়ে বিলীন হবে। সবকিছুই যখন এভাবে ধ্বংস হয়ে যাবে, তখন তোমাদের কি ধরনের মানুষ হওয়া উচিত? তোমাদের অবশ্যই পবিত্র ও ভক্তিপূর্ণ জীবনযাপন করতে হবে। যখন তোমরা ঈশ্বরের সেই দিনের আগমনের জন্য প্রতীক্ষা করছো ও চাইছো যে তা যেন দ্রুত আসে, সেদিনে আকাশমণ্ডল ধ্বংস হয়ে যাবে এবং মৌলিক পদার্থগুলি আগুনে পুড়ে গলে যাবে। কিন্তু তার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা এক নতুন আকাশ ও এক নতুন পৃথিবীর প্রতীক্ষায় আছি। তা হবে ধার্মিকতার আবাস। তাহলে প্রিয় বন্ধুরা, তোমরা যেহেতু এরই প্রতীক্ষা করে আছো, তাই সব ধরনের প্রয়াস করো যেন তোমাদের নিষ্কলঙ্ক ও নির্দোষ অবস্থায় ও শান্তিতে তার কাছে দেখতে পাওয়া যায়। মনে রাখবে, আমাদের প্রভুর দীর্ঘসহিষ্ণুতা মানুষকে পরিত্রাণ পাওয়ার সুযোগ দেয়। আমাদের প্রিয় ভাই পৌল ঈশ্বরের দেওয়া জ্ঞান ব্যবহার করে তোমাদের এ কথা লিখেছেন। তিনি তার সব পত্রেই এভাবে লিখেছেন এবং সেগুলির মধ্যে এসব বিষয়ের উল্লেখ থাকে। তার পত্রগুলির মধ্যে এমন কতগুলি বিষয় থাকে যেগুলি বুঝে ওঠা কষ্টকর। অজ্ঞ ও চঞ্চল লোকেরা শাস্ত্রের অন্যান্য বাণীর মতো এগুলিও বিকৃত করে ও নিজেদের সর্বনাশ ডেকে আনে। তাই প্রিয় বন্ধুরা, যেহেতু তোমরা এ বিষয় আগে থেকেই জানো, সতর্ক থেকো যেন তোমরা স্বেচ্ছাচারী মানুষদের ভুল পথে ভেসে যেও না ও তোমাদের নিরাপদ অবস্থান থেকে বিপথ না যাও। কিন্তু তোমরা আমাদের প্রভু পরিত্রাতা যীশু খ্রিস্টের অনুগ্রহ ও জ্ঞানে বৃদ্ধি পেতে থাকো। এখন ও চিরকাল পর্যন্ত তার মহিমা হোক। আমেন।